প্রিয় বন্ধুরা, দেখো আজকের খুবই একটি গুরুত্বপূর্ণ ক্লাস। এই ক্লাসে তোমরা সামনে যে কালকেই পরীক্ষা তোমরা, অর্থাৎ আগামীকাল পরীক্ষা প্রাইমারি টেট দু হাজার তেইশ চব্বিশ তারিখ ঠিক বারোটা থেকে পরীক্ষা শুরু হবে, আড়াইটা পর্যন্ত পরীক্ষা চলবে। তোমরা সকলে জানো আড়াই ঘন্টার মধ্যে দেড়শো নম্বরে পরীক্ষা দিতে হবে। পাঁচটি সাবজেক্ট অর্থাৎ ইভিএস, বেঙ্গলি, ইংলিশ, ঠিক আছে, তারপর ম্যাথামেটিক্স থাকছে, তারপর শিশু শিক্ষা চাইল্ড স্টাডি থাকছে। এই পাঁচটা বিষয়ে তোমরা এক দেড়শো নম্বরে পরীক্ষা দিতে পারবে। আজ আমি একটি সাবজেক্ট অর্থাৎ শিশু শিক্ষা শিশু মনস্তত্ত্ব থেকে আলোচনা করব, থিওরি থেকে আলোচনা করব। দেখো এখান থেকে তোমরা পনেরো নম্বর কমন পেয়ে যাবে। না যদি না পরীক্ষায় এখান থেকে প্রশ্ন পনেরো নম্বর পাও, তোমরা অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করবে, ঠিক আছে। দেখো শিশু শিক্ষা ও শিশু মনস্তত্ত্ব থেকে সেট ওয়ান তুলে ধরছি। প্রথমে প্রায় তেইশটি সেট আলোচনা করব এই ভিডিওতে। এই তেইশটি সেটের মধ্যে তোমরা যদি ভালোভাবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, অবশ্যই এখান থেকে পনেরো নম্বর কমন পাবে, কালকে পরীক্ষায় ঠিকভাবে নামাতে পারবে পরীক্ষার ক্ষেত্রে, ঠিক আছে। দেখো প্রথম প্রশ্ন, শিক্ষার্থীদের শাস্তি অপেক্ষা অধিক ফলপ্রসূ কি? আমি উত্তরগুলো বলে যাচ্ছি, ভিডিওটি যদি একটু লং হয়ে যাবে তাই জন্য আমি সে উত্তরগুলোই বলে যাচ্ছি, ঠিক আছে। শিক্ষার্থীদের শাস্তি অপেক্ষা অধিক ফলপ্রসূ হচ্ছে পুরস্কার। পরবর্তী দুয়ের দাগে গিফটস অকুপেশন অকুপেশন এটি কোন শিক্ষা পদ্ধতিতে ব্যবহৃত হয়? এটা হচ্ছে কিন্ডারগার্টেন শিক্ষা পদ্ধতিতে ব্যবহার করা হয়। পরবর্তী দেখো তিনের দাগের বিদ্যালয়ের শিক্ষকের শিক্ষার্থীদের সাথে কীরকম সম্পর্ক রাখা দরকার? এটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকা দরকার। চারের দাগে দেখো নিম্নলিখিতগুলির মধ্যে অর্থাৎ নিচের মধ্যে কোনটি একজন শিক্ষকের কাছে গুরুত্বপূর্ণ কাজ? একজন শিক্ষকের কাছে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে জীবনের সার্বিক সাফল্য লাভের জন্য ছাত্রদেরকে সাহায্য করা ও গাইড করা। তোমাদেরকে একটাই রিকোয়েস্ট, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, প্রতিটি প্রশ্নই ইম্পর্টেন্ট, ঠিক আছে। রাগ, হিংসা, আনন্দ, ভয় প্রভৃতি শব্দের দ্বারা মনের যে বিশেষ দিককে অবস্থাকে বোঝানো হয় তাকে আমরা কি বলবো? পাঁচের দাগের প্রশ্ন বলা হচ্ছে রাগ, হিংসা, আনন্দ, ভয় প্রভৃতি শব্দের দ্বারা মনের যে বিশেষ দিককে অবস্থাকে বোঝানো হয় তাকে প্রক্ষেপ বলা হয়, প্রক্ষেপ বলা হয়। এখানে প হবে না ভ হবে, ঠিক আছে, প্রক্ষেপ। পরবর্তী ছয়ের দাগের কোন ক্লাসে গন্ডগোল করলে, কোনো একটি ক্লাসে গন্ডগোল করলে শিক্ষকের কি করা উচিত? শিক্ষকের মেজাজ না হারিয়ে গন্ডগোলের মূল কাজ তার সমাধানের চেষ্টা করতে হবে। পরবর্তী বাইরে থেকে যদি কোনো আওয়াজ ভিডিওকে অসুবিধা বোধ তোমাদের যদি শুনতে অসুবিধা হয় অবশ্যই তোমাদের কাছে ক্ষমা চাইছি আমি, ঠিক আছে। পরীক্ষা পদ্ধতির প্রয়োজনীয়তা হচ্ছে কি? পরীক্ষা পদ্ধতির প্রয়োজনীয়তা হচ্ছে ছাত্রদের অগ্রগতির পরিমাণ নির্ণয় করা। পরবর্তী আধুনিক শিক্ষা ব্যবস্থা হচ্ছে কি? আধুনিক শিক্ষা ব্যবস্থা হচ্ছে শিশু কেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা। দেখো ভিডিওটি অনেকটা লং হবে, অবশ্যই ধৈর্য সহকারে এই ভিডিওটি পনেরো নাম্বার পনেরো নাম্বার পাওয়ার জন্য শিশু শিক্ষা থেকে তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। ভিডিওটি না কেটে অবশ্যই শেষ পর্যন্ত দেখো, প্রতিটি প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রতিটি প্রশ্ন গুরুত্বপূর্ণ। শিক্ষার প্রকৃতিবাদের প্রবক্তাকে? শিক্ষার প্রকৃতিবাদের প্রবক্তা হচ্ছেন রুশো, ঠিক আছে। পরবর্তী দশের দাগে শিশুর জীবনের বিকাশ ঘটে যার সঙ্গে পারস্পরিক ক্রিয়ার মধ্যে দিয়ে, তা হচ্ছে পরিবেশ। জানার জন্য শিক্ষার অন্তর্নিহিত বিষয়টি হচ্ছে কি? জানার জন্য শিক্ষার অন্তর্নিহিত বিষয় হচ্ছে কিভাবে শিখতে হয় তা শেখা, ঠিক আছে। পরবর্তী বারোর দাগে তোমরা দেখো ক্রামিল গ্রন্থের লেখককে? ক্রামিল গ্রন্থের লেখক হচ্ছে রুশো।
তেরোর দাগের প্রশংসাপত্র প্রদানের ব্যবস্থা থাকে না, অনিয়ন্ত্রিত শিক্ষার ক্ষেত্রে প্রশংসাপত্র প্রদানের ব্যবস্থা থাকে না। নিয়ন্ত্রিত শিক্ষার ক্ষেত্রে থাকে, নিয়ম নিয়ম বহির্ভূত শিক্ষার ক্ষেত্রেও দেখা যায়, দূরাগত শিক্ষার ক্ষেত্রেও দেখা যায়, কিন্তু প্রশংসাপত্র হচ্ছে অনিয়ন্ত্রিত শিক্ষার ক্ষেত্রে দেখা যায় না। শৈশব থেকে শিশুকে সুঅভ্যাস গঠনের দায় কার থাকে? পরিবারের উপর। পরবর্তী, শিশু অনিয়ন্ত্রিত শিক্ষা সর্বপ্রথম বহন করে কোথা থেকে? পরিবার থেকে কিন্তু শিশু অনিয়ন্ত্রিত শিক্ষা বহন করে। পরবর্তী দেখো ষোলোর দাগের ক্লাসে কোন ছাত্র অজ্ঞান হয়ে পড়লো, ক্লাসে কোনো একটা ছাত্র অজ্ঞান হয়ে পড়লো, শিক্ষক হিসাবে আপনি কি করবেন না, ছাত্রটিকে ফার্স্ট এইড দিয়ে স্কুলে ডাক্তার ডেকে আনবে, এটাই তোমার কর্তব্য। পরবর্তী শিক্ষক হিসাবে এটাই কর্তব্য থাকবে। পরবর্তী সতেরোর দাগের ফ্রয়েবেলের শিক্ষাতত্ত্বে মূল ভাবাদর্শ কোনটি? প্রক্ষোভমূলক আচরণের সংবহন করা। পরবর্তী আঠারোর দাগের আদর্শ শিক্ষকের কাজ হচ্ছে কি? আদর্শ শিক্ষকের কাজ উপরের সবগুলি, অর্থাৎ বিষয়বস্তু নির্বাচন, শিক্ষণ পদ্ধতি স্থির করা, শিশুর ব্যক্তিসত্তার স্বাধীন বিকাশে সাধন করা এবং বিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে সমন্বয় সাধন করা। পরবর্তী দেখো উনিশের দাগের একজন শিক্ষকের দক্ষতা বিচার করা যায় কিসের ভিত্তিতে? একজন শিক্ষকের দক্ষতা বিচার করা হয় ছাত্রদের প্রয়োজনে সামিল হওয়ার ভিত্তিতে। কুড়ির দাগে দেখো নিচের পাঠ্য বিষয়গুলির মধ্যে কোনটি শিক্ষার্থীর সামাজিক চাহিদা পরিতৃপ্তিতে সহায়তা করে? ইতিহাস। ইতিহাস হচ্ছে সামাজিক চাহিদা পরিতৃপ্তিতে সহায়তা করে। একুশের দাগে শৃঙ্খলা গঠনের সহায়ক একটি সহজ পাঠ ক্রমিক সহপাঠ ক্রমিক কাজ হচ্ছে কি? এনসিসিতে নিয়মিত অংশগ্রহণ করতে হবে শৃঙ্খলা গঠনে। পরবর্তী বাইশ, খেলাধুলায় অংশগ্রহণ করলে শিক্ষার্থীর যে ধরনের বিকাশ হচ্ছে সেটা হচ্ছে মানসিক বিকাশ। তেইশের দাগে নিম্নলিখিত কোন বিষয়টি মনোবিজ্ঞান দ্বারা নির্ধারিত হয়? শিক্ষার লক্ষ্য এটাই। চব্বিশের দাগে শিখন প্রক্রিয়াকে সঠিকভাবে পরিচালনা করতে হলে শিক্ষক ও শিক্ষার্থীদের কোন শিক্ষিকাদের কোন বিষয়ের জ্ঞান বিশেষ প্রয়োজন? শিক্ষা মনোবিজ্ঞানের জ্ঞান দরকার। পঁচিশের দাগে ছাত্র ভুল উত্তর দিলে শিক্ষকের কি করা উচিত? উত্তর কেন ভুল তা ব্যাখ্যা করতে হবে। ছাব্বিশের দাগের কোনো বিষয়ে শিক্ষকের ক্লাসে সাত থেকে আটজন ছাত্র গোলমাল করলে তার করণীয় কি? আকর্ষণীয় ব্যক্তিত্বের অভাব করতে হবে। সাতাশের দাগে সহাবস্থান সহাবস্থানের অর্থ কিনা ভিন্ন ভিন্ন ব্যক্তি ও গোষ্ঠীর মধ্যে সহযোগিতা করে তোলা। পরবর্তী আঠাশের দাগের যদি কোনো ছাত্র ক্লাসে প্রায় অনুপস্থিত থাকে এবং এই অনুপস্থিতির বোধগম্য কারণ না থাকে তবে নিচের কোনটি করা যথাযথ ব্যবস্থা করতে হবে? না স্কুল ও সহপাঠীদের শিক্ষক পড়ানোর বিষয় ক্লাসে পড়ানোর পদ্ধতি সম্পর্কে ছাত্রটির মনোভাব ভালো করে যাচাই করতে হবে। উনত্রিশের দাগে যদি আপনি ছাত্রছাত্রীদের যা শেখাচ্ছেন তা তারা বুঝতে ব্যর্থ হচ্ছে তাহলে তাদের সাহায্য করার শ্রেষ্ঠ উপায় হচ্ছে তাদের সমাজ সমস্যাগুলি চিহ্নিত করে পুনরায় পাঠদান করতে হবে। তিরিশের দাগে দেখো নিচের কাজগুলির মধ্যে কোনটি একজন শিক্ষকের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ? শিক্ষণে ছাত্রছাত্রীদের প্রেরণা দান করতে হবে। এইটা হচ্ছে সেট ওয়ান গিয়েছে, সেট টুতে তোমরা দেখো শিশু শিক্ষা শিশু মনস্তত্ত্ব থেকে সেট টু।
আজকের ভিডিওতে প্রায় সেট তেইশটা সেট আলোচনা করব, পনেরো নাম্বার তোমাদেরকে পাইয়ে দেবো পরীক্ষায়। অর্থাৎ তোমরা যদি এখান থেকে ঠিকভাবে ভিডিওটি দেখো শেষ পর্যন্ত, প্রতিটা প্রশ্ন ভালো মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমরা এখান থেকে পনেরো নাম্বার ক্যারি করতে পারবে পরীক্ষায়। দেখো সেট টুতে তোমরা দেখো প্রথম প্রশ্ন, শ্রেণীকক্ষে বিচ্ছিন্নতা সৃষ্টিকারী আচরণ কমানোর জন্য নিচের কোন পদ্ধতি গ্রহণীয়? নিচের হচ্ছে ছাত্রছাত্রীদের সাথে আলোচনার মাধ্যমে শ্রেণীকক্ষ আচরণবিধি প্রস্তুত করা। আর তোমাদেরকে একটা রিকোয়েস্ট থাকলো, আজকে এই মুহূর্তে তোমরা যদি এই এই পিডিএফটা তোমাদের দরকার হয়, ডেসক্রিপশান বক্সে আমি ডেসক্রিপশান বক্সে আমি নাম্বার দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে তোমরা পিডিএফ বলে হাই লিখে পাঠাবে, পিডিএফ বলে আমি অবশ্যই তোমাদেরকে সেখানে পিডিএফটি দিয়ে দেবো। খুবই গুরুত্বপূর্ণ পিডিএফ, অবশ্যই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং ভিডিওটি উপকারে আসবে তোমাদের আশা করি। দুয়ের দাগে দেখো, শিক্ষকদের পোশাক ও আচার ব্যবহারে কেমন হওয়া উচিত? অনুকরণযোগ্য ব্যক্তিত্ব হওয়া উচিত। তিনের দাগের প্রশ্ন দেখো, শিক্ষক হিসাবে প্রধান কর্তব্য কি না সমাজ সম্পর্কে সঠিক ধ্যান ধারণা গড়া, এটা শিক্ষক হিসাবে প্রধান কর্তব্য। চারের দাগে একজন দক্ষ শিক্ষকের কি কী ধরনের দক্ষতা বা যোগ্যতা থাকা দরকার? পড়ানো ও গাইড করা বা সঠিকভাবে পরিচালনা করার দক্ষতা থাকতে হবে। পাঁচের দাগে দেখো, শিক্ষক শিক্ষক জীবনে সবচেয়ে বেশি শিখতে পারে কার কাছ থেকে না ছাত্রর কাছ থেকে। শিক্ষকের প্রধান কাজ কি? মূল্যবোধ চেতনা বৃদ্ধি। কোনো ছাত্র কোনো বিশেষ বিষয়ে অসফল হলে তাকে সফল করতে হতে কীভাবে সাহায্য করবেন না বিষয়টি সম্পর্কে ছাত্রদের উৎসুক বাড়িয়ে দিতে হবে। গোস্টাল্ট শব্দের অর্থ কি? গঠন, কাঠামো, আকার। পরবর্তী প্রবৃত্তি প্রভৃতির আধুনিক মতবাদের প্রবক্তা খুবই গুরুত্বপূর্ণ ভিভিআই, এটা প্রভৃতির আধুনিক মতবাদের প্রবক্তা হচ্ছে লোয়েন্স লোয়েন্স। শিক্ষক বন্ধুরা, কিছু একটু প্রবলেমের জন্যেই আমার পুরোপুরি প্র্যাকটিস সেটটা দেখানো সম্ভব হচ্ছে না। তোমাদেরকে একটা কথা বলে রাখি, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ seven six seven nine zero nine four four six seven, এই নাম্বার অর্থাৎ ডেসক্রিপশান বক্সে থাকবে নাম্বারটা। তোমরা সেখানে গিয়ে হোয়াটসঅ্যাপে আমাকে পিডিএফ বলে টেট পরীক্ষা শিশু মনস্তত্ত্ব পিডিএফ বলে লেখো, আমি সেখানে তোমাদের পিডিএফটি প্রোভাইড করেছি। খুব তাড়াতাড়ি পিডিএফটি তোমরা পড়ে নাও এবং পনেরো নাম্বার সেখান থেকে তোমরা নিয়ে নাও। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। All the best, take care, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।